নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচি শুরু হলো বাঁকুড়ায়। আজ শুক্রবার বাঁকুড়া 2 নম্বর ব্লকের বিকনা গ্রাম পঞ্চায়েতের কর্মসূচির সূচনা করেন জেলাশাসক সিয়াদেন। তিনি ছাড়াও এদিন উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক, বাঁকুড়ার মহকুমা শাসক, বাঁকুড়া 2 নম্বর ব্লকের বিডিও সহ একাধিক আধিকারিক। জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, এবারের দুয়ারে সরকার কর্মসূচিতে 37টি প্রকল্পের সুযোগ পাবেন উদ্যোক্তারা। আগামী 1 ফেব্রুয়ারি পর্যন্ত এই জেলায় এ ধরনের 4,500-এরও বেশি ক্যাম্প করা হবে। এদিন উপভোক্তাদের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যার বিষয়টিও মনোযোগ দিয়ে শোনেন জেলাশাসক সিয়াদেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, একেবারে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সরকারি পরিষেবা পৌঁছে দেওয়াই হলো আমাদের মূল লক্ষ্য। এবারের ক্যাম্পে সামাজিক সুরক্ষা, লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্য সরবরাহ সহ বিভিন্ন ধরনের দপ্তর রয়েছে। 50% ভ্রাম্যমাণ ক্যাম্প সহ 4540টি ক্যাম্পের মাধ্যমে রাজ্য সরকারের 37টি প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। ওই 37টি প্রকল্পের মধ্যেই কৃষি দপ্তরের নতুন একটি বিষয় যুক্ত হয়েছে বলেও তিনি জানান।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক উদ্যোগে 37টি পরিষেবা নিয়ে আমরা আজকে থেকে 24 জানুয়ারি থেকে দুয়ারে সরকার নবম পর্যায়ে বাঁকুড়া জেলাতেও শুরু হয়েছে। আজকে এখানে ক্যাম্প যেটা অ্যাপ্লিকেশন পত্রগুলো রিসিভ করা হবে সেটা 1 তারিখ অবধি চলবে, 1 ফেব্রুয়ারি অবধি চলবে। তাতে আমরা এখানে জেলাতে 7 দিনে আমরা যেটা গ্রাম পঞ্চায়েত প্রত্যেক ওয়ার্ড যেগুলোতে ক্যাম্প করেছি প্রায় 4,500-এর উপরে ক্যাম্প সংখ্যা আছে। আর আজকে আমরা এখানে বাঁকুড়া 2 ব্লকে বিকনা গ্রাম পঞ্চায়েতে এখানে গ্রাম পঞ্চায়েত অফিসের পাশে মাঠে ক্যাম্পে এসেছি। এখানে উদ্বোধনী প্রোগ্রাম মতন করতে চাইছিলাম, সাথে লোকের সাথে ইন্টারাক্ট করতে চাইছি, কাউন্টারগুলো একবার দেখতে চাইছি। আর এখানে যেটা ইন্টারাক্ট করে দেখছি প্রচুর মানুষ এসেছে এখানে পরিষেবা নেওয়ার জন্য। অ্যাপ্লিকেশনগুলো বিভিন্ন দপ্তরের ইলেকট্রিসিটি থেকে শুরু করে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে আমাদের ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের বিভিন্ন রকম অ্যাপ্লিকেশনগুলো পেয়েছে। লোকের সাথে ইন্টারাক্ট করে দেখেছি। আশা করি আমরা এটা এইবারের দুয়ারে সরকারও বড় একটা সাকসেস করতে পারবো। যেটা যে রুরাল এলাকাতে একদম পিছিয়ে এলাকাতে যে মানুষ আছে তাদেরকে আমরা বেশি করে কভার করতে পারি আর সরকারি পরিষেবা ভালো করে পৌঁছে দিতে পারি, সেটাই আমরা পরিশ্রম করছি।
আমি দেখলাম যে ব্যবস্থা, সরকারি যে সুব্যবস্থা, দুর্দান্ত সুব্যবস্থা, এই ব্যবস্থা অন্য কোনো সময় পাওয়া যায়নি। এমনকি জেরক্স পর্যন্ত বিনা পয়সায় হয়ে যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে সহকর্মীরা যারা কাজ করছেন তারা যথেষ্ট উদ্দীপনা নিয়ে কাজগুলো করছে, তাতে আমি খুব সন্তুষ্ট। আমি এসেছিলাম কৃষক বন্ধু করার জন্য, না আগে করিনি, আর এই প্রথম করলাম। ওনারা ফর্ম জমা নিয়েছেন, সমস্ত কিছু করেছেন, করে পরে আমাকে কাগজপত্র দিয়ে রিসিপ্ট দিয়ে দিয়েছেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।